কুরবানির বাকি আর মাত্র ষোলো দিন। ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গাতে গড়ে উঠেছে কুরবানির পশুর খামার। পশুপালনের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে ব্যস্ত খামারিরা। তারই ধারাবাহিকতায় কুমিল্লার মেঘনা উপজেলার জয়পুর গ্রামের মোহাম্মদ জসিম উদ্দিন নিজ উদ্যোগে গত চার বছর যাবৎ লালন পালন করে আসছেন লালচাঁদ নামক ষাঁড়টি। ষাঁড়টি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমার তিন সন্তানের মতোই যত্ন করে আমি লালন পালন করে আসছি এই ষাঁড়টিকে। নিজস্ব জমিতে ঘাসের চাষ করে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে লালন পালন করেছেন ষাঁড়টিকে। ধারণা করা হচ্ছে ষাঁড়টির আনুমানিক ওজন আটশো পঞ্চাশ থেকে নয়শো কেজি। লালচানের দাম হাঁকা হচ্ছে দশ থেকে বারো লক্ষ টাকা। বড় গরু ক্রয় প্রত্যাশীরা যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিন ফোন নম্বরে। যাতায়াত সুবিধা থাকায় দেশের যে কোনো প্রান্ত থেকেই গাড়ির মাধ্যমে নিয়ে যেতে পারবেন এই ষাঁড়টি। তাই আজই যোগাযোগ করুন লালচাঁদকে কেনার জন্য।
আমি গরুটা আমার চাকের এবং আমার গাভীর নিজস্ব গরু। আমি আজকে চার বছর যাবৎ এটারে আমি নিজের মতন লালন পালন করতেছি এবং এটার খানা খাদ্য সম্পূর্ণ হালাল। খৈল, ভুসি, কলির চূড়া, ভুট্টার চূড়া
দান
এবং ধান চূড়া। আমার নিজস্ব দোকান আছে, ফল ফ্রুট, কলা, এগুলো আমি এই গরুরে খাওয়াইছি।
মোটা তাজাকরণের জন্য কি কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করছেন কিনা?
মোটা তাজা করণের জন্য আল্লাহর রহমতে আমি এই গরুর পিছনে কোনো কিছু খাওয়াই নেই।
না,
যেই নিবেন এই গরু হালাল সম্মত, সম্পূর্ণ হালাল,
এটার মাত্র দশ কেজি আট কেজি দুধ পাইতাম আমরা, সব দুধ এটারই খাওয়াইছি।
সম্পূর্ণ হালাল, এটা কোনো ভেজাল নাই আল্লাহর রহমতে। আল্লাহর নাম লইয়া আমি বললাম এটা কোনো ভেজাল নাই।
কতদিন যাবত পালতেছেন এটা?
এটা আজকে চার বছর হয়, চার বছর যাবত এটা আমি পালতাছি।
নিজের তিনটা সন্তানের চেয়েও বেশি
এবং কাঁচা ঘাস, নিপ্পন গাছ, এরপরে আছে আপনার এই টাইট গাছ কই আমরা এখানে কাটিং গাছ, এই সম্পূর্ণ গাছ আমি ভালো খাবার দিয়ে আমি চার বছর লালন পালন করছি।
কাটিং।
এবার কি কুরবানির হাটে উঠাইতে যাচ্ছেন?
এবার কুরবানির হাটে উঠাইতে যাচ্ছি, যদি বাড়িতে হয় বাড়িতে আমি ছেল দিয়ে দেব।
যদি আপনার এলাকার বাইরের কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে তারা যোগাযোগ করবে আপনার সাথে?
তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
দাম কি উল্লেখ করবেন?
ওনার চার বছর ধরে গরুটা পালতেছে আমার চোখের সামনে, খুব যত্ন করে। ওনার তিনটা সন্তান আছে, সন্তানের চেয়ে বেশি মায়া করে এই গরুটা পালতেছে। এখন ওনার গরুটা বিক্রি করে ফেলাইব, দেশের হোক আর দেশের বাইরে হোক, ওনার লগে যোগাযোগ করে যে গরুটা বিক্রি করে দেবো, যদি কেউ কিনে কিনতে পারো।